মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আর দেখা করবে না, সে কারণে মাঠ থেকে ছুটতে ছুটতে বেরিয়ে গেলেন humayunkabir। সাংবাদিকেরা পিছন থেকে ডেকেই চলেছেন, কিন্তু কে শোনে কার কথা। humayunkabir একেবারে সভাস্থল ছেড়ে বেরিয়ে চলে গেলেন স্বগতিতে, হন হন করে ছুটে বেরিয়ে গেলেন humayunkabir। আর যে দু একটা কথা বলেন তাও মারাত্মক কথা বলেছেন তিনি। বিধায়ক পদ থেকে রিজাইন দিয়ে দেবেন তিনি শুধুমাত্র বাবরি মসজিদ করার জন্য। মুর্শিদাবাদে বাবরি মসজিদ করবেনই তিনি, একেবারে কড়া চ্যালেঞ্জ দিয়ে দিলেন রাজ্য সরকারকে। এমনই হুঁশিয়ারি দিলেন humayunkabir। ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়কের পদ থেকে ইস্তফা দিয়েই বাবরি মসজিদে শিলান্যাস করবেন বলেই হুঁশিয়ারি দিলেন তিনি।
मैं जा रहा हूँ। मैं नया नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी। जो करना कर लीजिए। मैं नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से खाली रिजाइन कर दूंगा, ठीक है? কালকে রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে? হ্যাঁ, নতুন দল করবেন। হ্যাঁ,
বাইশ তারিখে নতুন দল।
দাদা দাদা
মাঠে চলে যাচ্ছেন,
বেরিয়ে যাচ্ছেন?
আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি।
মমতা অভিষেকের নির্দেশে সাসপেন্ড করা হলো তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরকে। প্রশ্ন তুলল তৃণমূল নিজেই।
আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
তুমি আমাকে হিন্দুত্ব শেখাবে না, আমি বলে দিলাম। কেউ কেটা হয়ে গেছো, চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
মঞ্চেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন মুখ্যমন্ত্রী, বাংলা দখল করতে আসুক, গুজরাটে হারবে।
আমাদের সাথে পারা মুশকিল, তাই বাংলা আপনাদের টার্গেট। গালাগালি দিলে তুমি আমাকে হিন্দুত্ব শেখাবে না, আমি বলে দিলাম। তার কারণ আমিও হিন্দুত্ব জানি। জগন্নাথ ধাম আমরাই করেছি, কালী মন্দির স্কাইওয়াক আমরাই করেছি, দক্ষিণেশ্বর স্কাইওয়াক আমরা করেছি, মদন মোহন মন্দির উন্নয়ন আমরা করেছি।